আজকে ঠাকুর ঘর আর বাইরের ভিউ থেকে শুরু হলো একসঙ্গে। Welcome back to my channel South Andaman vlog থেকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়ু করে চলে আসলাম একটু হাঁটতে। এই যে আমার যেখানে থাকি সেখানের গ্রামটা। তো আজকে আসলাম হাঁটতে হাঁটতে, এই যে রাস্তা, এখান থেকে ভিতরে অনেকটাই ঘর বাড়ি আছে। এখন হেঁটে আমি অতটা যাব। হাঁটতে হাঁটতে আসলাম, এখন ঘরের দিকে যাচ্ছি। আর এই যে রোদ পুরোপুরি, এই যে তো ছুটি আছে তাই আসলাম হাঁটতে হাঁটতে এখানটায়। তো ঘরের বেড গোছানো এগুলি হয়ে গেছে, ছেলেরা উঠে গেছে, দুইও ছেলে। আর বাইরে যে কাজগুলি থাকে, জল দিয়ে ধোয়া, হাঁস মুরগিদের জল খাবার দেওয়া, সব কিছুই করে নিলাম। তো আজ ছুটি আছে, তো ভাবলাম বাচ্চাদের জন্য ম্যাগি রেডি করব ব্রেকফাস্টে, আর আমাদের জন্য হাজব্যান্ড ওয়াইফ আমরা আজকে পোহা খাবো। পোহা বলতে এই যে চিরা বাংলায় বলা হয়। এখানে ডিম ভুজিয়া করে রেখেছি, এখানে সর্ষে নিয়েছি, এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ কুচি, আর এখানটায় তো কারি পাত্তা নিয়েছি। তো এই যে পেঁয়াজ লেগে গেছে। তো এই আজকে ব্রেকফাস্টে থাকবে। আশা করি ভিডিও ভালো লাগবে আপনাদের।
এই যে চিড়ে ধুয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ, টমাটার, কাঁচা লঙ্কা কুচি করা, তেলে ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষে। এখন সব কিছু ঢেলে দেব, ঢেলে নাড়াচাড়া করবো একটু সময়। আর এখানটায় এই যে কারি পাত্তা নেওয়া হয়েছে, এটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে, হালকা একটু লাল লাল, বেশি না তবে। তো এখন পোহা, পোহা বলছি, এই চিড়া ভিজানো যেটা আছে আর ভুজিয়া, এগুলি দেব। আর তার সঙ্গে অ্যাড করেছি আজকে কাজু বাদাম, প্রথমবার করলাম, আর গাজরটা, এ দুটো আজকে প্রথমবার অ্যাড করেছি, এর আগে অ্যাড করিনি কখনো যখনই পোহা বানিয়েছি। তো একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করব। গাজর আর কাজু বাদাম দিয়ে দিলাম। এই যে রেডি হয়ে গেছে।
যে পোহা রেডি হয়ে গেছে, আর এখানটা এই যে ম্যাগি রেডি হয়ে গেছে। তো এখন খেতে দেবো।
তো এখানে এই যে সবজি হাট থেকে আনা হয়েছে, এটা হলো ঘটি কুমড়া। আর আজকে একটা নতুন লাউ দেখলাম, দেখতে অনেক শাইনিং, তবে জিজ্ঞাসা করেছি লাউটা নতুন দেখে, তো বলল হ্যাঁ নতুন। আর নামটা তো প্রথমবারই জানলাম, জিজ্ঞাসা করা হয়েছে যিনি বিক্রি করছেন তার কাছে, তো বলল আমেরিকান লাউ। তার সঙ্গে এই যে ধুন্দুল, তার সঙ্গে এই যে কাঁচকলা, কুশি, তারপরে লবি আনা হয়েছে, অনেক কিছু ছিল আনা আজকে। আর ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। এই যে ধনে পাতা, তার সঙ্গে এই যে মেথি শাক, আগেও শেয়ার করেছি, প্রচণ্ড বালি থাকে এই শাকটায়, খেতে ভালো লাগে, ঝোল ভাজা দুটোটাই। তবে আজকে ভাজা করেছিলাম, আগেই বলে দিই যে ভয়েসটা তো আগে পরে দিলাম, আর রান্না তো আগে হয়েছে, যার কারণে বলছি ভালো হয়েছিল। চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম, টমেটো, লোবিয়া, তার সঙ্গে আলু আছে, একটা শসা আছে, তার খুলে দেখালাম না বের করে।
তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তারপরে এখানে নুনের কৌটা আর একটা কৌটা নিয়েছি, ধুতে হবে। আর এখানে কিছু বাসন আছে, এখন ধুয়ে নেব। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন ধুতে বাকি। আর এখানটায় এই যে চাল বসিয়ে দিয়েছি ভাতের জন্য, তবে ফুটে গেছে চালটা, এখনও হয়নি রেডি ভাত। আর এখানে এই যে মেথি শাক, এটা ভাজা হবে আজকে। ভাজার জন্য এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন নিয়েছি কেটে, এখানে আলু কেটে রেখেছি, এখানে চিংড়ি মাছ, এই যে এখানটা এই যে মাংস আছে। তবে এখন দুপুরে রান্না বান্না শুরু করব, এখনও করিনি দুপুরেরটা। আর আকাশে হঠাৎ করেই এখন মেঘ হয়ে আছে।
এই যে চিংড়ি ভাজা হচ্ছে, তার সঙ্গে পেঁয়াজ, রসুন আর কাঁচা পাকা লঙ্কা দিলাম তেলের উপরে, তারপরে একটু লাল লাল করে ভাজা করছি। আর এখানে এই যে মেথি শাক কেটে নিয়েছি, আর এখনই দিয়ে দেবো। ভাজাও হয়ে গেছে এই পাশটায়। তো তখন তো বললামই যে টেস্ট হয়েছে। একটু নাড়াচাড়া করে ঢেকে ভাজা করব। তো এখানে ভাত প্রায় হতে গেছে, পুরোপুরি ফোটেনি। এখানে আলু ভাজা করেছি চিকেনের জন্য। তো এই যে ভেজে তুলে রাখলাম। আর এ পাশটায় ধোয়া কাচার জন্য আসলাম। তো ধোয়ার জন্য তো বেশি বাসন নেই, আগেই বললাম যে নুনের কৌটা দুটো আর দু চারটে থালা বাসন আছে, যাই হোক এগুলি ধুয়ে নেব। আর ওই পাশটায় রান্না হচ্ছে, তো নাড়াচাড়া দিতে দিতে ভাবলাম ধুয়েই নিই। আর ওদিকটা তাকিয়ে দেখছি আকাশে একটু মেঘ হয়ে আছে। তো আজ বৃষ্টি হয়নি, ভালোই রোদ ছিল। তো হালকা একটু ছিটা, তেমনও না যে বলবো ভারী বৃষ্টি। দুদিন ধরে মোটামুটি ভালোই রোদ, যার কারণে সকালে একটু হাঁটতে গেছি ভিতরটায়, মানে আমাদের গ্রামের ভিতরের দিকে, ওদিকটা আমি বেশি একটা যাই না। তো সকালবেলা আমাদের ঘরের সামনে দাঁড়িয়ে দেখলাম যে বেশ একটু শুকনো শুকনো ভাব হয়েছে, কাদা নেই। তো ভোরবেলা তো উঠেছি, কেউ ওঠেনি, তখন শুধু বড় ছেলে উঠে গেছিলো, ও পরে ভোরবেলা উঠে পড়াশোনা থাকে, ও পড়াশোনা করছিল, আমি চলে গেছি যে একটু হেঁটে আসি বলে। আর ছুটি আছে মেন তো, তাই ছুটি না হলে তো ভোরবেলা ব্যস্ত থাকি।
তো আজকে তো ব্যস্ত ছিলাম না, আর রোদ ছিল বলেই গেলাম, যে রোদ না হলে তো আমি যেতাম না হয়তো। তো এখানে নুনের স্পুন, কৌটার, আর এই যে বেশি একটা ছিল না বাসন, আগে বললাম দু চারটে থালা, আর তেমন একটা বাসন নেই, আগেই ধুয়ে নিয়েছি, আর হালকা যা ছিল। তো এখানে রান্না তো পুরোপুরিটা শেয়ার করিনি, যে চিকেনটা বসিয়ে দিয়েছি। তো চিকেন শাক ভাজা এটা তো শেয়ার করেছি, তার সঙ্গে একটু লতি করলাম আর চিংড়ি ভাজা। এই যে লতি ভাজা হয়ে গেছে, এখানে চিংড়ি ভাজাও হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে বহুদিন ধরে ভেবেছি যে ঘাস হয়েছে, কিছু আগাছা ছিল, দুদিন ধরে এই কাজ করে যাচ্ছি। তবে এখানে সন্ধ্যা হয়নি, মানে অন্ধকার হয়নি, তো বাইরে লাইট জ্বালিয়ে ঘাস যা ছিল, ছোট গাছ আগাছাগুলি সব বেছে নিয়েছে। এই যে শুকনো পাতা, মাটি, তো এগুলো একটু ঝাড়ু করে ক্লিন করেছি। আর সন্ধ্যাবেলা তো ভীষণ মশা, সন্ধ্যা হওয়ার আগেই মশা থাকে, তো একপাশে আমি একটু ধুঁয়ো দিয়েছি, ধুঁয়ো করে তারপরে ঝাড়ু করেছি। তেমন একটা অন্ধকার হয়নি, তো ভাবলাম কমপ্লিট করে নিই। আবার ভোরবেলা স্কুলের ঝামেলা, সকালবেলা তাড়াহুড়া থাকবে। আর এই দেখুন গাছপালায় মাটিও একটু দিতে বাকি আছে অবশ্য, আর বাকি সব কাজ হয়ে গেছে গাছের। সব যে শুকনো পাতা থাকে লাল লাল হয়ে হলুদ হলুদ সব ফেলে দিয়েছি, ছাঁটাই করে ফেলছি মানে মোটামুটি। এই যে এখন জল দেব, গাছগুলি কেমন শুকনো হয়ে গেছে। তবে গাছ সামনে থাকে তো প্রচণ্ড রোদ, ভোরবেলা থেকে শুরু হয় রোদ, আর দুপুর অবধি তো প্রচণ্ড রোদ থাকে। তিনটার পরে গিয়ে একটু ছাওয়া ভাব হয় সামনে। তো ঘরের সামনে রোদ পড়া তো অনেক ভালোই, রোদ লাগা। তো গাছপালায় জল দিয়ে দিলাম। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আর এখন ভীষণ ঘামিয়ে গেছি, স্নান করে পুজো দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে অবশ্য। এই যে, তো যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস বক্সে গিয়ে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। Tata, bye bye.